তোমার বাড়িতে শুভ কাজ শুরু হতে চলেছে, তাই অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে তোমাকে কিছু কথা বলার আছে যা তোমার জন্য খুব জরুরি। হয়তো এ কারণেই তুমি এই বিশেষ বার্তাটা পেয়েছ। যদি তুমি এখানে এসেছ, তাহলে তোমার ওপর অনেক আশীর্বাদ বর্ষিত হচ্ছে, অনেক আনন্দ মিলছে। আজকের শুভ দিনে তোমাকে এমন কিছু বলতে চাই যা শুনে তুমি আনন্দে ভাসবে, কারণ আজকের দিনটা খুবই বিশেষ এবং শুভ। চল দেখা যাক এই শুভ সময় তোমার জন্য কি কি বিশেষ বার্তা আছে, কি কি জিনিস আছে যেগুলো তোমার জন্য জানতে খুব দরকার। তোমার ওপর কোন কোন দয়া বর্ষিত হতে চলেছে, এমন কি কি বিশেষ জিনিস তোমার জীবনে খুব দ্রুত আসছে যেগুলোর জন্য তোমাকে কৃতজ্ঞ হতে হবে, যেগুলোর জন্য তোমাকে ধন্যবাদ জানাতে হবে। এখন এমন লাগছে আমাদের উভয়ের ওপর, আমার ওপর আর তোমার ওপর অনেক দয়া হচ্ছে, অনেক বেশি। তো চল দেখা যাক তোমার জন্য কোন কোন বার্তা আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস তোমার থেকে লুকানো আছে, কিন্তু আজ আমরা জানব সেগুলো কি কি। তোমার জীবনে এমন কিছু আসছে খুব দ্রুত, বুঝেছ? চল শুরু করি। মনে হচ্ছে তোমার জীবনে কোনো জাদু হতে চলেছে। আমি তোমাকে বলছি, তোমাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটা বড় চমক ঘটতে যাচ্ছে, এমন একটা চমক যা তোমাকে অবাক করে দেবে। তোমাকে শুধু এই চমকে বিশ্বাস রাখতে হবে। যদি আগে বিশ্বাস করোনি, এখন করো, কারণ একটা বিশাল জাদু তোমার অপেক্ষায় আছে। আমি তোমাকে এটা ও বলছি যে তুমি সাফল্যের জন্য তৈরি হও। সাফল্য তোমাকে অবশ্যই পাবে, তুমি এটা মানো বা না মানো। তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ করেই যেন জাদুর মতো ঘটে যেতে পারে। মনে হবে যেন কোনো অলৌকিক ঘটনা ঘটছে এবং হয়তো তোমার বিশ্বাসও হবে না যে এগুলো সত্যিই তোমার জীবনে ঘটছে। আজকের বার্তাটা আমার কাছে পুরোপুরি জাদুর মতো মনে হচ্ছে। সঙ্গে সঙ্গে আমার মনে হচ্ছে কেউ তোমার জন্য অনেক বেশি চিন্তা করছে, কেউ তোমাকে খুব নিরাপদে রাখতে চায়। আমি এটা ইতিবাচকভাবেই বলছি। কেউ তোমার খুব যত্ন করে, তোমাকে প্রতিটি সে লোকটার থেকে বাঁচতে চায় যার মন ভালো নয়। এটা তোমার কোনো স্পেশাল মানুষও হতে পারে, কেউ খুবই স্পেশাল। তাই আমি আবার বলছি, তোমার জীবনে জাদু ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে সত্যি হবে, আরেকটা বড় সাফল্য তোমাকে অপেক্ষা করছে। কিন্তু তোমার শুধু একটা কাজ করতে হবে, তার উপর বিশ্বাস রাখা, কারণ জাদুতে অনেক সময় মানুষ বিশ্বাস করে না। কিন্তু তোমার সময় এসেছে। তুমি খুব শিগগিরই তোমার জীবনে এই জাদু নিজের চোখে দেখবে। এটা অনেকটাই স্পেশাল কথা। চল দেখি কেমন হয়। আর তোমার জন্য আর কি বার্তা আছে? তোমার জীবনে কি নতুন কিছু দ্রুত আসছে?
বাহ, অনেক কিছু দেখা যাচ্ছে, কিন্তু আমরা একটু নেব, বেশি নেব না। এই বার্তাটা ধরো। এতে কি আছে? একটা নতুন শুরু। হ্যাঁ, তোমার জীবনে খুব শিগগির একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। ভাবো যেন একটা নতুন কাহিনী শুরু হচ্ছে, আর এই বার্তাটা বলছে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমার ভয়কে, যা ছোট ছোট জিনিস নিয়ে তোমাকে ঘিরে ফেলে, সেটা যেন তোমার ওপর প্রভাব ফেলে না। অনেকেই তো ছোট ছোট জিনিস নিয়ে ভয় পেয়ে যায়, তাই না? কিন্তু শোনো, এই ভয় তোমার কোনো কিছুই থামাতে পারবে না, কারণ তোমার জীবনে একটি নতুন শুরু হতে চলেছে যেটার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো। সেই নতুন দিগন্ত এসে গেছে। আর হ্যাঁ, এবার তোমাকে একটা বড় লাফও দিতে হবে। তুমি যেগুলো ভালো কাজ করেছ সেগুলো বৃথা যায়নি। তুমি যেটা ভালো করেছ সেটা করেছ কারণ তোমার হৃদয়টা পরিষ্কার। তোমার আত্মায় একটা সুন্দরতা আছে। তুমি অন্যদের সাহায্য করো, হয়তো পশুদেরও ভালোবাসো, আর যারা দরকার তাদের জন্য সব সময় দাঁড়াও। তো শোনো, তোমার এই ভালো কাজগুলোর ফল খুব শিগগিরই তোমার কাছে আসবে। তোমার জীবনে বড় আর প্রচুর কিছু আসতে চলেছে। এমন কিছু আশীর্বাদ আসছে যেগুলো নিয়ে হয়তো তুমি আগে ভাবতেও পারোনি। ওগুলো এত বড় আর সুন্দর যে খুব শিগগিরই তোমার জীবনে আনন্দের ঝলকানি নিয়ে আসবে। এখন দেখো, আরও কিছু বিশেষ ব্যাপার দেখা যাচ্ছে। তোমার জীবনে যারা বা যেসব পরিস্থিতি শুধু নেতিবাচকতা নিয়ে আসত, তারা চলে যেতে চলেছে। এমন কিছু ছিল যেগুলো দিয়ে তুমি খুব কষ্ট পেয়েছিলে, বিরক্ত ছিলে, হতাশ হয়েছিলে, আর এবার তাদের শেষ হবে। তুমি তোমার জীবনে একটা বড় চক্র সম্পন্ন করতে চলেছ, আর যেই সাথে এই চক্র শেষ হবে, তোমার জীবনে অনেক আনন্দ আর নতুন শুরু আসতে চলেছে। আমার তো মনে হচ্ছে তোমার সামনে খুব শীঘ্রই কোনো বড় সংকেত আসবে। হয়তো কোনো বিশেষ নম্বর, যেমন দশ, বারবার দেখাবে। এটা এই ব্যাপারের ইঙ্গিত যে তুমি একটা বড় চক্র শেষ করছো। যেগুলো জিনিস তোমাকে কষ্ট দিচ্ছিল, যেগুলো তোমার জীবনে বাধা তৈরি করছিল, সেগুলো এখন শেষ হতে চলেছে। তোমার জীবনে একটা নতুন অধ্যায় খুলতে চলেছে এবং এই নতুন অধ্যায়ে তুমি সেটা সব। তুমি এমন কিছু আকর্ষণ করছ যা তুমি সত্যিই চাও। যারা তোমাকে ঈর্ষা করে, যারা নেতিবাচকতা ছড়ায়, তাদেরও শেষ আসছে। তুমি এখন এমন একটা জীবনের দিকে এগোচ্ছ যেখানে সবকিছু তোমার ইচ্ছেমতো হবে। যেভাবে তুমি ভাববে সেভাবেই হবে। আজ এমন ইতিবাচক শক্তি দেখা যাচ্ছে।
আর হ্যাঁ, তোমার জীবনের কিছু বিশেষ জিনিস শেষ হয়ে যাচ্ছে যেগুলো আসলে সেখানে থাকা উচিত ছিল না। সেই মানুষগুলো, সেই পরিস্থিতিগুলো আর নেই। এমন কেউ তোমার জীবনে নেই যে তোমার জন্য অতিরিক্ত যত্ন করে। এখন তোমার জন্য আরও কিছু কথা বলি। কি বিশেষ কিছু হতে চলেছে। তোমার ইনকাম এমন একটা ধাপে পৌঁছাবে যা তোমাকে খুশি থেকে উড়িয়ে নিয়ে যাবে। হঠাৎ তোমার আয়ের পরিমাণ বাড়তে চলেছে। এটা একদম ভালো খবর। সঙ্গে যারা তোমাকে হিংসা করত, যারা তোমার বিরুদ্ধে গোপনে প্রতিদ্বন্দ্বিতা করত, তাদের অহংকার ভেঙে পড়তে চলেছে। তারা তোমার নকল করে তোমার পেছনে ঘুরে বেড়ায়, কিন্তু সেটা প্রকাশ করে না। হয়তো তোমারও ধারণা আছে, হ্যাঁ, এই লোকগুলো আমাকে অনেক ফলো করে, কিন্তু এখন তাদের অহংকার চুরচুর হয়ে যাবে। এই বার্তাটা তাদের জন্য যারা তোমাকে নিচু করতে চায়। দেখানোর চেষ্টা করতাম। তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে অনেক আনন্দ দেবে। মনে হচ্ছে শুধু ভাবলেই তোমার ভালো লাগছে। এই হঠাৎ ঘটনার কারণে তুমি খুশিতে উড়ে বেড়াবে। এর জন্য তোমাকে তোমার অন্তরের শান্তি আরও মজবুত করতে হবে। ধৈর্য ধরতে হবে, কারণ সবকিছু তোমার মনের মতোই হচ্ছে। এটা একটা নতুন শুরু, আর তোমাকে একদমই ভয় পাওয়ার দরকার নেই। কিছু মানুষ তোমার অপেক্ষায় আছে। হয়তো তোমার সঙ্গীর সাথে কিছু ছোটখাটো ঝগড়া হয়েছে, তুমি তাদের নিয়ে রেগে আছো বা কথা করছো না, কিন্তু ওরা তোমার জন্য অতি উৎসাহে অপেক্ষা করছে। ওরা চায় তুমি ওদের কাছে আসো আর তোমার জন্য খুবই চিন্তিত। তাছাড়া তোমার জীবনে এমন কিছু নারী থাকতে পারে, হয়তো তোমার শাশুড়ি, ননদ বা কোনো আত্মীয়, যারা বাইরে থেকে খুব ভালো লাগে, কিন্তু আসলে তারা কারো আসল আত্মীয় নয়। এটা তোমার জন্য একটা স্পষ্ট বার্তা যে এইসব মানুষের প্রতি সাবধান থাকতে হবে। সব মিলিয়ে এই বার্তাটা অনেক ইতিবাচক। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে আর তোমার জীবনে আসা প্রতিটি ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। পাঁচশো পঞ্চাশ থেকে লিখে নিজেকে মনে করিয়ে দিও। তুমি প্রস্তুত হয়ে যাও সব খুশি আর আশীর্বাদ গ্রহণ করার জন্য। এই বার্তাটা মনোযোগ দিয়ে শোনো আর বুঝবার চেষ্টা করো। কেউ তোমার কাছে ক্ষমা চাইতে আসছে। হতে পারে সেটা তোমার সঙ্গী, যার সঙ্গে কিছু ছোটখাটো ঝগড়া বা মতবিরোধ হয়েছে, কথা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু এটা কোনো বড় ঝগড়া না, কেবল ছোটখাটো তর্ক। সে তোমাকে অনেক ভালোবাসে, তোমার খেয়াল রাখে আর তোমাকে নিরাপদে রাখতে চায়, তাই সে ক্ষমা চাইতে আসতে পারে। অথবা এমন কিছু মানুষও থাকতে পারে যাদের ভুল হয়ে গেছে আর পরে তারা তাদের ভুল বুঝতে পেরেছে। ওরা তোমাকে ক্ষমা চাওয়ায় আসতে পারে। যদি তোমাকে সামনে আটশো অষ্টাশি বা চব্বিশ সংখ্যা দেখা দেয়, বুঝে নিও তোমার জীবনে কিছু বড় এবং দারুণ ঘটতে চলেছে।
তোমার একটা বড় জয় আসছে। বিশেষ করে মে মাস অনেকের জন্য খুব স্পেশাল থাকবে। হতে পারে এই মাসে তোমার কোনো স্পেশাল তারিখ আছে, যেমন বিবাহবার্ষিকী, কারো জন্মদিন বা এমন কোনো মুহূর্ত যা তোমার জন্য গুরুত্বপূর্ণ। আমার মনে হচ্ছে মে মাসে তোমার যেটা চাওয়া সেটা পূরণ হবে। এই মাসটা তোমার জন্য খুব সুন্দর এবং স্মরণীয় হবে। তুমি যা অনেক দিন ধরেই চাচ্ছ সেটা হয়তো এই মাসেই পূরণ হবে। মে মাসের জন্য প্রস্তুত থাকো, কিছু খুব ভালো কিছু ঘটতে চলেছে। তোমার বড় বড় বয়স্করা বা পূর্বপুরুষরা তোমাকে বলতে চাচ্ছেন যে তোমাকে ভয় পাওয়ার দরকার নেই, তুমি একা নও, তোমার পাশে একটা বড় শক্তি আছে। ভয় পেও না, কারণ তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। এমন একটা পরিবর্তন যার কথা তুমি কখনো কল্পনাও করা হয়নি। একটা নতুন আশীর্বাদ তোমার জীবনে কড়া নাড়তে চলেছে। তুমি যে ভালো কাজগুলো করে এসেছ, যে সৎকর্মগুলো করেছ, তাদের ফল এবার তোমার কাছে আসবে। তুমি এই ভালো কাজগুলো করেছ এতে কিছু পাওয়ার আশায় নয়, বরং তোমার স্বভাবই এমন। তুমি অন্যদের সাহায্য করো কোনো স্বার্থ ছাড়াই। তোমার কাছে এটা মোটেই গুরুত্বপূর্ণ নয় যে বদলে কেউ তোমাকে সাহায্য করে কিনা, কিন্তু ওখানে উপরে কেউ তোমার প্রতিটি ভালো কাজ দেখে যাচ্ছে আর তোমাকে এর একটা সুন্দর উপহার দেওয়ার অপেক্ষায় আছে। সামনে সময়ে তুমি তোমার ঘৃণা করা মানুষ আর শত্রুদের চমকে দেবে। এটা তোমার জন্য একটা নতুন শুরু হতে পারে। যেমন কমল ফুল কাদায় ফুটে ওঠে, তবুও এত সুন্দর আর আকর্ষণীয় হয় যে লোকেরা দেখে অবাক হয়ে যায়। ঠিক তেমনি তোমার জীবনে একটি নতুন শুরু হতে চলেছে, যা কমলের ফুলের মতো সুন্দর হবে। এই নতুন শুরু, নতুন আশীর্বাদ, নতুন জয় তোমার জন্য প্রস্তুত। আজই এটা গ্রহণ করে নাও। লাল রং হয়তো তোমার খুব পছন্দ বা তোমার আশেপাশে দেখা যাচ্ছে। এই রং তোমার ইচ্ছাগুলো পূরণের প্রতীক। তোমার জন্য বড় সাফল্য আসছে। তোমার প্রতিপক্ষরা তোমার কাছে আসার কোনো রাস্তা পাবে না। তাদের জীবনে কি হচ্ছে তা জানার তোমার কোনো দরকার নেই। শুধু নিজের জীবনে মনোযোগ দাও। শুনো কেউ, আমি তোমায় বলছি, আমি তোমায় অনেক ভালোবাসি। এটা শুনতে যেমন ভালো লাগে ঠিক তাই একটু সাবধানও থাকতে হবে। কিছু মানুষ তোমার জীবনে আবার ঢুকতে চাচ্ছে, কিন্তু তাদের হয়তো তোটা সৎ নয়, তাদের উদ্দেশ্য পরিষ্কার নয়, আর হয়তো তারা তোমার জীবন আরও জটিল করে তুলবে, তোমাকে আবার সমস্যায় ফেলে দেবে। এমন মানুষকে জীবনে আবার সুযোগ দেওয়ার আগে ভালো করে ভাবো। তোমার হৃদয় আর মনের কথা শুনো, আর যা ঠিক না লাগে সেটা কাছে আসতে দিও না। তোমার জীবন এখন সেই মোড়ে। তোমাকে এমন একটা জায়গা তৈরি করতে হবে যেখানে শুধু সত্যি আর ভালোবাসাকেই ঠাঁই দেওয়া হবে। এখন কথা বলি তোমার জীবনের। তোমাকে সবসময় তোমার হৃদয় আর মস্তিষ্ককে প্রস্তুত রাখতে হবে, কারণ তোমার সব স্বপ্ন, সব সুখ, সব সাফল্য এখন তোমার হাতের নাগালে আসার চেষ্টা করছে।
আর সেই সব এখন তোমার জীবন থেকে দূরে সরে যাওয়ার পথে। আর তোমার তাদের মুখোমুখি হতে হবে না, কারণ তারা তোমার পথ থেকে সরেই যাবে। একদম পরিষ্কার, একদম চিরস্থায়ীভাবে। এখন তোমার জীবনে সেই সোনালি সময় আসছে যার তুমি সবসময় স্বপ্ন দেখেছ দেখেছিলাম। সেই সুখগুলো, সেই বিশেষ মানুষগুলো আর সেই জিনিসগুলো যা তোমার হৃদয়ের সবচেয়ে কাছে, যা তুমি সবসময় তোমার জীবনে চেয়েছ, সেটাই এখন তোমার দিকে এগিয়ে আসছে। তাদের জন্য পথ শুধু তৈরি হয়নি, পথ এখন খুলে গেছে এবং সবকিছু তোমার কাছে আসতে চলেছে। তোমার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সুখ সবকিছু এখন তোমার জীবনে কড়া নাড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত। এখন তোমার শুধু এটুকুই করতে হবে যে তোমার হৃদয়ে সুখের জায়গা দিতে হবে। ইতিবাচক চিন্তাভাবনাকে তোমার ওপর রাজত্ব করতে দিতে হবে। সেই পুরানো চিন্তাগুলোকে এখন আর নয়। বিদায় বলো, কারণ সে তোমার জীবনের অংশ আর থাকবে না। মনটা হালকা করো, কারণ এখন সেই বোঝা, সেই চাপ, সেই দুঃখ সবকিছু পিছনে ফেলে আসার পালা। তোমাকে এখন শুধু সামনে তাকাতে হবে, যেখানে একটা নতুন সুন্দর আর আশা ভরা পথ তোমার অপেক্ষায় আছে। শুধু এই নতুন অধ্যায়কে আলিঙ্গন করতে প্রস্তুত থেকো আর মুখে একটা হাসি ধরে রাখো, কারণ তোমার জীবন এবার রঙে রঙিন হতে চলেছে। ধরো তুমি সবসময় একটা সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছ, যা কেবল দেখতে নয়, তোমার হৃদয়কেও সেখানে শান্তি দেবে। একটা এমন একটা বাড়ি যেখানে সবুজ সবুজ বাগান থাকে, রং বেরঙের ফুলের তো কথাই নেই, ছোট ছোট মিষ্টি গাছপালা বাতাসে হালকা হালকা দুলছে। সকাল সকাল যখন তুমি জানলা খুলবে, তখন তাজা পরিষ্কার বাতাস তোমার মুখে ছুঁয়ে যাবে আর চারপাশে শুধু সবুজ গাছপালা। সেই জায়গাটা, সেই পরিবেশটা, সেই শান্তি, সবকিছু এখন তোমার জীবনে আসতে চলেছে। আর যদি এখনও তুমি একলা থেকো, তবে এটা শুনে নাও, তোমার সেই বিশেষ মানুষ যিনি তোমার জন্য একদম পারফেক্ট, তিনিও এখন তোমার জীবনে ধীরে ধীরে পা রাখছে। সেই মানুষটা যিনি তোমার ছোট বড় সব, যার সাথে তোমার প্রতিটি মুহূর্ত হাসি আর খুশিতে ভরা থাকে, আর যে তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছাকে নিজের মতোই মেনে নেয়, তাকে বোঝো। হয়তো তোমরা বছর বছর তার কথা ভেবেছ, তার জন্য দোয়া চেয়েছ বা রাতের আকাশের চাঁদ তারা দিয়ে কথা বলেছ। যখন সফলতা তোমার দরজায় কড়া নাড়তে থাকে, যখন তোমার আকাঙ্ক্ষাগুলো পূরণের খুব কাছাকাছি থাকে, ঠিক তখনই মহাবিশ্ব তোমাকে এই ধরনের সংকেত পাঠায়। তাই যদি এই ভিডিওটা তোমার কাছে এখন এসেছে, তার মানে স্পষ্ট, তোমার পরিশ্রম শীঘ্রই ফল দিতে যাচ্ছে। তোমার জীবনে সেই পরিবর্তন আসতে চলেছে যার আপনি কবে থেকে অপেক্ষা করছেন। কখনো মনে হয়েছে কোনো কিছু বারবার আপনাকে ইঙ্গিত দিচ্ছে, যেমন কেউ আপনার নাম দেখছে, কেউ আপনাকে খুঁজছে। আজ সেই সময়।
আপনার মনে যেসব প্রশ্ন ছিল, যেগুলোর উত্তর আপনি বছরের পর বছর খুঁজে ফিরছিলেন, সেই উত্তর আজ আপনার সামনে। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সেই উত্তর চিনতে পারবেন? একটু ভাবুন তো, যখন কারো জীবনে বড় পরিবর্তন আসে, তখন একটা প্যাসিং পিক হয়। যখন সাফল্য পা ছুঁয়ে যায়, যখন সুখের বর্ষা শুরু হতে চলেছে, তখন তার আগে একটা অদ্ভুত অস্থিরতা অনুভব হয়। কখনো এমন মনে হয়েছে তোমার জীবন একেবারে বদলে যেতে চলেছে, কিন্তু সেই পরিবর্তন এখনও চোখে পড়ছে না? যদি তুমি এখন এমন অনুভব করো, তাহলে বুঝে নিও তোমার সাফল্য মাত্র এক ধাপ দূরে, আর এই ভিডিওই সেই পরিবর্তনের দরজা। তোমার জীবনের যেসব সংগ্রাম, যেসব রাত তুমি জেগে কাটিয়েছ তোমার স্বপ্ন নিয়ে ভাবতে, সবই বৃথা যাবে না। প্রতিটা অশ্রু, প্রতিটা চেষ্টা, প্রতিটা প্রার্থনা এখন ফলাফল দিতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার পরিশ্রম দেখেছে, তোমার ইচ্ছাগুলো শুনেছে। এখন শুধু সঠিক সময় এসেছে। হয়তো এজন্যই এই ভিডিও তোমাকে খুঁজে পেয়েছে, কারণ এখন অপেক্ষার দিন শেষ হতে চলেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই মুহূর্তটা অনেক স্পেশাল। এই মুহূর্তটা বুঝুন, এই সংকেতটা অনুভব করুন, কারণ এই সংকেত সবাইকে মেলে না। এটা শুধু তাদেরই মেলে যাদের ভাগ্য জেগে উঠতে চলেছে, যাদের সফলতা আসতেই চলেছে। হয়তো আপনি নিজেও অনুভব করেছেন যে সম্প্রতি আপনার জীবনে কিছু আলাদা ঘটছে। পুরনো সম্পর্ক ভেঙে পড়ছে, নতুন সম্ভাবনা সামনে আসছে। অনেক সময় মনে হয় সবকিছু আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে, কিন্তু আসলে এইটাই সংকেত যে বড় কিছু ঘটতে চলেছে। কারণ বেশিরভাগ সময় ঝড়ের পরই সকাল হয়, আর এখন সেই সকাল আপনার জীবনে আসতে চলেছে। আসছে সেই সাফল্য, সেই সুখ, সেই ভালোবাসা যার জন্য তুমি এত বছর ধরে অপেক্ষা করেছিলে। এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে সেই মানুষটি আসবে যে তোমার স্বপ্নগুলোকে আরও রঙিন করে দেবে। তুমি যা কিছু চেয়েছিলে, সেটা হোক বাড়ি, সেটা সেই বিশেষ মানুষ বা অন্য কোনো ইচ্ছা, তার জন্য তুমি অনেক পরিশ্রম করেছ। তুমি দিনরাত এক করে দিয়েছ। পরিশ্রমের পাশাপাশি মনের মণি মন্দিরে মাথা ঢুকিয়েছ, মসজিদে দোয়া করেছ, অথবা হয়তো তোমার নিজের মতো অনেক চেষ্টা করেছ। হতে পারে তুমি তোমার স্বপ্নকে সত্যি করতে ছোট ছোট অনেক কাজ করেছ, যেমন কোনো বিশেষ যেখানে গিয়ে মন্নতের সুতো বেঁধেছ বা রাতে তারারা দেখে তোমার ইচ্ছেটা আবার বলেছ। সেই সব চেষ্টা, সেই সব দোয়া, সেই সব অপেক্ষার ফল পাওয়ার সময় এখন এসে গেছে। যেসব জিনিস তুমি মন থেকে চেয়েছিলে, সেগুলো এখন তোমার জীবনে কড়া খাটতে চলেছে।
এটা কোনো স্বপ্নের গল্প নয়, বরং সেই স্বপ্নগুলো যা তুমি লালন করেছ, এখন তারা বাস্তব রূপ নিতে চলেছে। তোমার জীবনের সেই মুহূর্ত, সেই সুখ, সেই আনন্দ, সেই শান্তি সবকিছু এখন তোমার সামনে আসছে। তাই শুধু তোমার হৃদয়টা প্রস্তুত রেখো, কারণ এখন সেই সময় যখন তোমার স্বপ্নগুলো তোমার হাতের তালুতে। সাজসজ্জার সময় আসছে। সামনে যে সময়টা আসছে সেটা তোমার জন্য অনেক বিশেষ আর পূর্ণ হবে। হ্যাঁ, এটা সত্যি যে তোমাকে বেশ ব্যস্ত থাকতে হবে, কিন্তু সেটা এমন ব্যস্ততা হবে যা তোমাকে আনন্দ দেবে, যা তোমাকে শক্তি দেবে। এটা সেই ক্লান্তিকর দৌড়ঝাঁপ নয়, বরং সেই কাজগুলো যা তোমার মনকে শান্তি দেবে আর তোমাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দেবে। তোমার চারপাশ সবকিছু এমন হবে যেন তোমার ইচ্ছেগুলোর জাদু চলছে। সবকিছু তোমার মতো, তোমার স্বপ্ন আর তোমার চিন্তার অনুযায়ী গড়ে উঠছে। এই সময় তুমি এক অসাধারণ শান্তি অনুভব করবে আর স্থিরতা অনুভব করবে। এমন হবে যেন তোমার জীবনের প্রতিটা দিক একদম ঠিক জায়গায় বসে গেছে। তোমাকে না দৌড়ঝাঁপ করতে হবে, না কোনো কিছুর জন্য বেকারার হতে হবে। তোমার কাজ শুধু শান্তি নিয়ে, নিজের মনের ঠান্ডা ভাব নিয়ে এগুলো দেখাই। যেন কোনো সুন্দর দৃশ্য তোমার সামনে ধীরে ধীরে খুলছে আর তুমি শুধু সেটা উপভোগ করছ। এই সময় তুমি উজ্জ্বল হয়ে উঠবে, হ্যাঁ, একদম যেমন আকাশে কোনো তারা তার পুরো আলো ছড়াচ্ছে। তোমার ঝলক, তোমার আত্মবিশ্বাস আর তোমার আনন্দ সবাই দেখতে পাবে। মানুষজন তোমার দিকে নিজেরা টেনে টেনে চলে আসবে, কারণ তোমার মধ্যে এমন একটা আলাদা ব্যাপার থাকবে যা অন্যদের অনুপ্রাণিত করবে। আর সবচেয়ে ভালো কথা হলো, এর জন্য তোমাকে বেশি কষ্ট করতে হবে না। তোমাকে এমন একটা পরিস্থিতি, এমন একটা সুযোগ বা বলো এমন একটা প্ল্যাটফর্ম পাওয়া যাবে যেখানে সবকিছু আগেই তোমার জন্য সাজানো থাকবে। যেমন কেউ আগে থেকেই তোমার জন্য একটা রাস্তা তৈরি করে দিয়েছে আর তোমাকে শুধু ওই পথেই চলতে হবে। তুমি শুধু সেখানে থাকবে আর দেখবে কিভাবে সবকিছু নিজেরাই তোমার মতো করে ঠিক হয়ে যাচ্ছে। সেটা তোমার কাজ হোক, তোমার সম্পর্ক হোক বা তোমার স্বপ্ন, সবকিছু কিছু তোমার আঙুলের নখের উপরেই থাকবে। তোমাকে শুধু এটুকুই করতে হবে যে এই মুহূর্তটা উপভোগ করো, নিজের উজ্জ্বলতা ছড়িয়ে দাও আর বিশ্বাস রেখো যে সবকিছু ঠিক যেমন তুমি চাও তেমনই হচ্ছে। তোমার হৃদয়, তোমার অন্তরাত্মা তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। তুমি নিজের জীবনের একমাত্র মালিক, যেমন চাও তেমনই হবে। কিছু মানুষের জন্য এই বার্তাটাও যে তোমার জীবনে কোনো সম্পর্ক, সেটা শাশুড়ি, সৎ মা বা অন্য কোনো কাছের মানুষ, তোমাকে অনেক কষ্ট দেয়। হয়তো সে তোমাকে ঘৃণা করে, তোমার জীবনে বাধা সৃষ্টি করে বা নেগেটিভিটি আসে। কিন্তু শুনো, এখন তোমার জীবন অভূতপূর্ব পরিবর্তন দেখছে। কখনো কি অনুভব করেছ যে কিছু সময়ের জন্য তোমার কোনো একটা দিক নিয়ে কাজ করার ইচ্ছে হয়, কিন্তু তুমি সেটা উপেক্ষা করে দাও?
অথবা যখন তুমি কোনো ভাবনাকে ভয় ছাড়াই অনুসরণ করেছ এবং সেটা তোমাকে সাফল্য দিয়েছে। এসব তোমার সোল কোডের সাথে যুক্ত হওয়ার প্রক্রিয়া। তোমার সোল কোডের উদ্দেশ্য তোমাকে সেই জীবন যাপনে অনুপ্রাণিত করে যা তোমার আসল স্বভাবের সঙ্গে মেলে। তাই যখনই তুমি জীবনের কোনো গুরুত্বপূর্ণ মোড়ে থাকো, তখন এটা খুবই জরুরি যে তুমি তোমার সোল কোডের সাথে যুক্ত হতে সময় নাও। যত বেশি তুমি তোমার সোল কোডকে বুঝবে, ততই তোমার জীবন স্পষ্ট আর সহজ হয়ে উঠবে। তোমার অন্তর জ্ঞান, তোমার আত্মার কণ্ঠ আর তোমার চিন্তা, এসব মিলে তোমার সোল কোডকে গড়ে তোলে। তুমি হয়তো অনেকবার শুনেছ যে কেউ কেউ জীবনে বিভ্রান্ত বোধ করে, আবার কেউ কেউ সবসময় আত্মবিশ্বাসে ভরপুর থাকে। এর কারণ হল তারা তাদের আত্মার কোডের সাথে যুক্ত হতে পারে না। যখন আমরা আমাদের আত্মার কোডের সাথে যুক্ত হই না, তখন আমরা আমাদের আসল উদ্দেশ্য থেকে দূরে সরে যাই। এই জন্যই যদি আপনি অনুভব করেন যে আপনি জীবনে কোথাও হারিয়ে গিয়েছেন, তাহলে এর একটা কারণ হতে পারে যে আপনি আপনার আত্মার কোডের সাথে যোগাযোগ হারিয়ে ফেলেছেন। কিন্তু এটা কোনো শেষ নয়। বন্ধুরা, কখনো কখনো জীবনে কিছু বিষয় কোনো বিশেষ কারণে না হয়েও ঘটে যায়, কিন্তু সত্য হল প্রতিটি জিনিসের পিছনে কোনো না কোনো কারণ থাকে। আপনার সামনে যদি এটা আসে, তাহলে বুঝবেন এটা একটা সংকেত। সফলতা পাওয়ার কিছুদিন আগে এই ভিডিওটি আপনি দেখবেন, আর এই ভিডিওটি আপনাকেই খুঁজছিল। একদমই এড়িয়ে যেও না। আপনি আপনার জীবনে অনেক কষ্ট করেছি, অনেক ধৈর্য ধরেছি, আর যখন কেউ এতটা সৎ ও নিবেদিত মন দিয়ে তার স্বপ্নের দিকে এগোয়, তখন ব্রহ্মাণ্ড নিজেই তার পথ সহজ করে দেয়।